নমস্কার, আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। সামনে W B P, K P, sub inspector, group D, group C এই পরীক্ষাগুলো আছে। আপনারা যদি আমার নিয়মিত ক্লাসগুলো দেখেন, আশা করি আপনাদের ম্যাথে আপনাদের আশা করি সমস্যা হবে না। দেখো, ফেসবুকে বর্মন কমল বর্মন নামে আছে, আর ইউটিউবে তোমরা Barman sir বলে সার্চ করলে পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটা। দেখো কি আছে, আছে ছয় হাজার পাঁচশো আটানব্বই এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কোন পরীক্ষা এসেছিল? ডব্লিউবি এসএসসি এসএসসি দুই হাজার ষোলোতে এসেছিল। দেখো আমরা কি করব, ছয় হাজার পাঁচশো আটানব্বই সংখ্যাটাকে আমরা ভাগ করে নেব। ভাগের ক্ষেত্রে আমরা এক ঘর করে নিই, কিন্তু বর্গের ক্ষেত্রে দুই ঘর করে নিতে হয়। দুই ঘর করে দাগ দিয়ে নিলাম। আমরা কত সাত দিয়ে যদি দিই, সাত সাতা উনপঞ্চাশ হচ্ছে, তাহলে কম হচ্ছে। আট দিয়ে দিলে আট আটা চৌষট্টি হচ্ছে, কম হচ্ছে। নয় দিয়ে দিলে কত হয়, নং নং একাশি, নয় দিয়ে দিলে বেশি হচ্ছে। তা আমরা আমরা কত দিয়ে দেবো, আট দিয়ে, আট আটা চৌষট্টি গেল। এবার দেখো চৌষট্টি এখানে লিখলাম, এখানে কি করলাম চৌষট্টি লিখলাম, বিয়োগ করলে হচ্ছে কত এক, কাটিয়ে নিলাম নয় আট। এবার দেখো আটের ডাবল কত, কত হয়, আটের ডাবল ষোলো, ষোলো লিখলাম। এই সংখ্যাটা ডাবল নিতে হয়, গেল ডাবল নিলাম। এবার দেখো যদি এক বসাই কি হচ্ছে, এখানে হয় একশো একষট্টি, আর এখানে কত হচ্ছে এক, এখানে আছে একশো আটানব্বই। তাহলে কি হচ্ছে, এই সংখ্যাটার চেয়ে এই সংখ্যাটা বড় হচ্ছে, তাহলে এক দিয়ে দিলে যায় না। তাহলে আমরা যদি দুই দিয়ে দিই তাহলে বেশি হচ্ছে। দেখো দুই দিয়ে দিলে কত হচ্ছে, দেখো একশো, তাহলে হচ্ছে বাষট্টি, দুই দিয়ে দাও তাহলে হচ্ছে দুই দুগুণ ছয়, দেখো ছয় দুগুণ বারো, বারো দুই, হাতে হলো এক, দুই অক্ষে দুই আর একে তিন, তিনশো চব্বিশ। দেখো তাহলে আমরা এই সংখ্যাটা থেকে তিনশো তিনশো চব্বিশ থেকে যদি আমরা একশো আটানব্বই বিয়োগ করে দিই তাহলে দেখো কত হচ্ছে, চোদ্দোর মধ্যে আট বাদ দিলে ছয়, যেহেতু চোদ্দো ওই একটা এটি আসলো, নয় একে দশ, বারোর মধ্যে যদি যদি দশ বাদ দিই তাহলে হচ্ছে কত দুই, যেহেতু এটাকে বারো দিচ্ছি ওই একটা এটি আসলো, কত হলো তো দুই, এক একে দুই, তিনের মধ্যে দুই বাদ দিলে এক, কত হচ্ছে একশো ছাব্বিশ। এই একশো ছাব্বিশ কোথায় আছে, এখানে। কেমন করে হলো, যেহেতু একশো ছাব্বিশটা এ বলছে কোশ্চেনে বলছে যে যোগফলটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, কত যোগ করলে, তাহলে আমরা যদি এর সঙ্গে যেহেতু এই এইটা শর্ট আছে, এই সংখ্যাটা যদি এই সংখ্যাটার সঙ্গে যোগ করে দিই তাহলে এই সংখ্যাটা পূর্ণ বর্গ সংখ্যা হবে। নমস্কার।